আচ্ছা গাইস, তো দেখো খুব ভালোভাবে খেয়াল করে দেখো যে এখানে কি লেখা আছে, প্রবৃদ্ধ কোণ। তো প্রবৃদ্ধ কোণ তোমাদের একটা লাগে না, না তো তবু একটু শিখে রাখো, ভালো হবে। যে দুই সমকোণ থেকে বড় কিন্তু চার সমকোণ থেকে ছোট কোণকে কি বলে ভাই? প্রবৃদ্ধ কোণ বলে। এখন ভাই দুই সমকোণ মানে কি সেটা আমি বুঝলাম, কিভাবে বুঝলাম? যে এখানে এই যে দুই সমকোণ লেখা আছে, দুই সমকোণের পরিমাপ কত? 180 ডিগ্রি। তো এটার চেয়ে তোমার বড় হতে হবে, ঠিক আছে। কিন্তু এখানে যে লেখা আছে চার সমকোণ, চার সমকোণ বলতে মূলত কি বোঝানো হয়েছে? তো এটা দ্বারা বোঝানো হয়েছে যে দেখো চার সমকোণ মানে কি দুই সমকোণের ডাবল না? এখানে হচ্ছে এই থেকে এই পর্যন্ত কত ডিগ্রি? 180 ডিগ্রি, অর্থাৎ এটা, ঠিক আছে, এই থেকে এতটুকু। এখন এখান থেকে শুরু করে যদি আবার তুমি এখানে যাও তাহলে কিন্তু এটা কয় সমকোণ হবে? চার সমকোণ। কেন? কারণ এখানে 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি, আবার এখানে 90 ডিগ্রি, অর্থাৎ চার কোণের পরিমাপ কত তোমার? 360 ডিগ্রি। কিন্তু আমাদের প্রবৃদ্ধ কোণ নিতে হলে তোমার হচ্ছে দুই সমকোণের বড় হতে হবে, কিন্তু এই যে চার সমকোণ আছে না, চার সমকোণের কি হতে হবে? ছোট হতে হবে। তাহলে তুমি এখান থেকেও নিতে পারো, এখান থেকেও নিতে পারো, এখান থেকেও নিতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। দুই সমকোণের বড় হলেই হলো এবং চার সমকোণের মানে এখানের ছোট হলেই হলো, ঠিক আছে। আবার এরকম না এখানে উঠাই দেবে, এখানে উঠাই দিলে কিন্তু সেটা প্রবৃদ্ধ কোণ হবে না। বুঝতে কি পেরেছো? যদি বুঝতে পারো তাহলে দেখা লাগবে না রিপিট করে, আর যদি বুঝতে না পারো তাহলে আবার একটু কষ্ট করে রিপিট করে দেখো, বুঝে যাবা খুব সহজে।